দুধ পুলি পিঠা বানানোর ক্ষেত্রে অনেকের ফেটে যায়, উপরটা স্মুথ হয় না, দুধে দিলে ফেটে যায়। আজকে আপনাদের সাথে শেয়ার করব সব ধরনের টিপস সহকারে। তো আমি প্রথমে মিঠাই আর নারকেল কুচি করে আমি প্যানে দিয়ে দিলাম। মানে মিঠাইটা কোনো ছুরির সাহায্যে কুচি করে নেবেন, তারপর নারকেলটা কুড়িয়ে দুইটা মিক্স করে প্যানে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেবেন। যতক্ষণ না মিঠাইটা গলে আসতেছে ততক্ষণ পর্যন্ত প্যানে নাড়তে থাকবেন। এই যে আমার মিঠাই পুরটা রেডি। তারপরে এখানে প্যানে আমি লবণ দিয়ে একটু পানির বলকটা উঠিয়ে নিচ্ছি। আটাটা হচ্ছে সবচেয়ে মেন। তারপর দিয়ে দিচ্ছি 1 চামচ চালের গুঁড়ো, 1 চামচ ময়দা, তারপরে দিয়ে দিব এখানে সুজি। এই তিনটা মিশ্রণ যদি আপনারা একসাথে করে দুধ পুলি পিঠাটা বানান কখনোই ফাটবে না। তারপরে আমি আটাটা করে 10 মিনিট ঢেকে রাখবো। 10 মিনিট পর অনেক সুন্দর স্মুথ হবে। অবশ্যই আপনারা আটাটা সুন্দর করার চেষ্টা করবেন। দেখুন আমার কত সফট হয়েছে আটাটা। এটা বানাতেও অনেক সুন্দর হবে, বানাতেও ভালো লাগবে যদি আটাটা সুন্দর হয়। তো আমি গোল গোল করে রুটির মতো বানিয়ে নিচ্ছি। তারপর একটা সিপি দিয়ে কেটে নিব, দেখতেই পারবেন। অবশ্যই চেষ্টা করবেন, আবারও বলতেছি যে সুজি আর ময়দাটা দেওয়ার জন্য, তাহলে আর দুধে দিলে ফাটবে না। তারপর রুটির মতো আমি বেলে পাতলা করে নেব, যে বেশি পাতলাও হবে না আবার বেশি মোটাও হবে না। তো এরকম একটা ছিপি দিয়ে আমি গোলাকার করে কেটে নেব। এই জিনিসটা সবাই পারবেন। তারপর পুরটা দিয়ে আমি ইচ্ছা মতো আমি একটু সাইডটা আটকিয়ে দিয়েছি। এটা আপনাদের ইচ্ছা মতো করে নেবেন, যেরকম ডিজাইন পারেন দিয়ে দিবেন। এই ডিজাইনটাই আমার কাছে খুব ভালো লাগে দুধ পুলির জন্য। তারপরে দিয়ে দিলাম, এই যে আমার সবগুলো রেডি, কতটা সুন্দর লাগতেছে। এখন বসিয়ে দিব 1 লিটার দুধ। দুধটা বেশি বলক উঠানো যাবে না, তারপর ঘন দুধটাই নিতে হবে। তারপর দিয়ে দিচ্ছি চিনি, লবণ। মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে লবণটা দিলে আমার মনে হয় বেশি পারফেক্ট হয়। তারপর পিঠাগুলো দিয়ে দিব একে একে। তারপরে 10 মিনিট ধরে জাল করলেই হবে, পিঠাটা একদম রেডি হয়ে যাবে। 10 মিনিট জাল করার পর আধা ঘন্টা 1 ঘন্টার মতো দুধে ভিজিয়ে রাখবেন বা আগের দিন তৈরি করে রাখবেন, সবচেয়ে ভালো হবে। একদম মানে পিঠাগুলো দুধ খেয়ে চুপু চুপু হয়ে যাবে, অনেক মজার হবে। তো আমি 10-15 মিনিট জাল করে ঢেকে রাখছি 2 ঘন্টা। 2 ঘন্টা পর দেখুন সর জমে অনেক মজার হবে। তো এখানে আমি এই যে সার্ভ করতেছি, উপরে কিছু বাদাম কুচি দিয়ে আমি পরিবেশন করে নেব। আপনাদের ইচ্ছা মতো আপনারা পরিবেশন করতে পারেন। তো আপনাদেরকে আমি একটা কেটেও দেখাবো। দেখুন কোনো ধরনের ফাটল নেই, একদম স্মুথ হয়েছে পিঠাটা। এভাবে যদি আপনারা আটার ডো করেন কোনো ধরনের ফাটল হবে না। কতটা সুন্দর লাগতেছে আর খেতেও মাশাআল্লাহ অনেক মজার হয়েছে। তো আপনাদেরকে একটা আমি কেটে দেখাচ্ছি, ভিতরটাও কত সুন্দর হয়েছে, পুরগুলো একদম পারফেক্ট আছে। আবার পুরগুলো বেরও হয়ে যায় অনেকের মধ্যে, এই জন্য সাইডটা ভালো করে লাগিয়ে দিতে হবে। এই তো আজকে দুধ পুলির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, পারলে একটা শেয়ার করে দিবেন আর কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজকে এ পর্যন্ত, নেক্সট কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।